হ্যাঁ,
হ, কি সুন্দর রুম, আল্লাহ গো।
মনে হইতেছে ঘর বাড়ি বানায় নাই, মনে হয় রাজপ্রাসাদ বানায় রাখছে।
হ, ঠিকই কইছো।
দেখছো ভাই, যদি হোটেলে যা উঠতাম এত সুন্দর থাকার ব্যবস্থা হইতো। এই জায়গায় দেখো একদম আরামসে বিন্দাস ভাবে থাকুন যাবে। চাচার বাসা ওর বুদ্ধিটা কেমন হয়েছে?
হ, তা তো ঠিকই করছো, কিন্তু তার ছেলে আর ছেলের বউ মনে আম করে দেখে একটু বিরক্ত হইছে।
আরে না কি কম, হ্যাঁ হইতেছে বিরাট টাকা পয়সা ওনার মালিক, এখন অনেক ভরি ভরি টাকা। আমার মতো দুই চারটা মানুষ পাললে আর কি মানুষ পালতেছে নাকি ছাগল পালতেছে এটি দেখো কিছুই যায় না।
তারপরেও ভাবি যেন উঠা গেল মনে আম করে দেখে একটু রাগই নিস।
তুমি আবার সবকিছু তো বেশি খেয়াল করতে যাও। কোনো এই বাড়িতে যতটি মানুষ আছে সবটি মানুষ শফিক চাচার কথা উঠে আসবে। শফিক চাচা সেই জায়গা নেই, কেডা কি কইলো, কেডা কি দেখাইলো, কেডা কি মনে করলে এটি ভাইবা আমগো ধরে পড়ে থাকা দরকার আছে। যেই কাম করতে সেই কামটা করে যাইতে পারলি।
তা আমরা ঘুরতে যাব কখন?
তুমি আসো তোমার ঘোরার চিন্তা নেই। এত কষ্ট করে আইসো এই জায়গায়, এত সুন্দর ঠাকুরের ঘুমানোর জায়গা পেয়েছো, চোখ কান নাক বন্ধ করে তিন চার ঘন্টা একটা ঘুম দাও, একবার শরীরটা কেমন ঠান্ডা লাগতেছে, তোমার ভালো লাগে।
Hey, who are you guys?
English কয় আমার নাকি দেখছো, ওটি আমিও পারি। বিজি আমি, I am busy, out গে যাও, গেট আউট।
আমি এই বাড়ির ছোট মেয়ে।
হ্যাঁ ছোট বা আপনার আমি চিনতেই পারি নাই, আসলে চিনবো কেমনে? আপনি অর্ডার পরে তো আপনাদের দেই নেই। তবে শফিক চাচার মুখে অনেক কথা শুনছি আপনি যে হ্যাঁ ছোট ভাই আছে, ছোট ভাই আছে। আপনি কিছু মনে করেন, আমি মনে করছি কেডায় না কেডা, আমি কিন্তু তোমার থেকে অনেক বড়ই হোক। সালাম সালাম করো আমারে।
দেখেন ভাইয়া, এটা তো একটা বাসা, তাই না?
এটা মানে বাসা কয় দেখছো নি? বাসা হইতেছে যে মুরগি যেটি থাকে ওটি কয় বাসা, গরু ছাগল হাঁস মুরগি থাকে। এটা তো রাজপ্রাসাদ, রাজারা থাকে এরকম বাসায়।
আপনারা যে কাজে আসছেন সেই কাজ কি হয়ে গেছে?
আইলামই তো আজকে, শুরু করলাম কখন, কামই তো শুরু করতে পারলাম না।
ও, তাহলে একটু হারি আপ করেন প্লিজ।
হাড়ি হাড়ি তো আনি নাই, চাচার লেগে ওই যে মুরগি আনছিলাম, লাউ আনছিলাম।
ও সরি, হারি আপ মানে হচ্ছে একটু তাড়াতাড়ি কাজটা শেষ করেন, আমরা আবার কেউ বাসায় থাকবো না তো, তাই।
আমি হচ্ছি তোমার রাশেদ ভাইয়ের বউ, আমার নাম জবা, তোমার ভাবি হই। সালাম করা লাগবো না, আমি এমনিতেই তোমার জন্য দোয়া করে দিব, তুমি যাতে আরো বেলা করে ঘুম থেকে ওঠো।
তুই দরজা দরজা তো দেয়ব না, নতুন বিয়া করছে যাওয়ার কোন কোন অবস্থায় থাকে।
বাবা,
হুম,
বাবা আমার ত্রিশ হাজার টাকা লাগবে।
চাচা দুপুরে খাওয়ান দাওয়ানোর পরে একটা ঘুম দিয়েছিলাম, পুরো কি যে আরাম, হ্যাঁ তো আরাম গিয়ে আরাম করে সহ্য হয়। পরে বোনের কইলাম যে হলো হানিমুন করতেছি ঢাকায়, যদি চাচার বাসাটা না থাকতো কই থাকতাম, কি করতাম, সারমুমের কামড় খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে যেত গা।
সত্যি চাচা, বাসা তো না যেন রাজপ্রাসাদ। আমরা যদি এখানে এক মাস থাকি আমাদের শরীরে রোগ ধরে যাইব, আরামের রোগ।
তাহলে চলো আমরা একটু বাইরে ঘুরে আসি।
না আজ আর যাবো না, একবারে কালকে বেড়াবো।
কালকে যাবা চাচা? ওই আর কয়েকদিন তো থাউন যাবে ওই জায়গায় নাকি?
আরে তোর যতদিন খুশি তুই এখানে থাক না, তোকে মানা করেছে কি? তোর কোনো অসুবিধা হলে বলিস। অবশ্য এখানে তোর কোনো অসুবিধা হওয়ার কথা না, কারণ আমার ছেলে আর ছেলের বউ আমার কথার বাইরে একটা কাজও করে না, খুব ভালো ওরা।
আসলে চাচা হয়েছে কি, আমি ওই হানিমুনের লেগে ঢাকায় আই.
তাহলে
আমি দুইটা কারণে ঢাকায় এসেছি বুঝছেন। প্রথম হইলো আমি আপনার লগে কিন্তু দেখা করুম, আর দ্বিতীয় আরেকটা কারণ আছে
দুই কি কোনো সমস্যা হয়েছে? মানে কোনো কাজ আছে ঢাকায়?
চাচা। ওই জবার একটু মেইলি একটা ঝামেলা আছে, ওটার লেগে ডাক্তার দেখায় একটু অপারেশনের ব্যাপারে কথা কইতে হবে।
বলিস কি তুই? সারাদিন পর তুই এখন বলছিস এই কথা?
আমি বলছিলাম চাচা, পরে বলতে আসতে দিবে।
আর চাচা আমিও চিন্তা করলাম ঢাকায় ওইরকম ভাবে কিছু চিনি না জানি না, আয়া কোন জায়গায় থাকুম, হোটেলে থাকুম, লেগে সোজা সোজা আপনার বাসাতে আয়া পড়ছে। ওই যে আমগো গ্রামে একটা আফ আছে না ডাক্তার বাপ হাসনা, হ্যাঁ মানে আমগোর একটা ডাক্তারের নাম কইছে, ঢাকায় অনেক বড় ডাক্তার, হ্যাঁ লগে দেখা করতে হইব।
ঠিক আছে, তুই তাহলে কালই যা, আমি তোর সিরিয়াল আগে দিয়ে রাখ।
চাচা এটা হইলে তো আমার লেগে অনেক উপকার হয়। হ্যাঁ
শোন, তোর কোনো টাকা পয়সা লাগলে আমাকে বলবি, হ্যাঁ আমি দিব, কোনো টেনশন করবি না।
না না চাচা টাকা পয়সার কোনো সমস্যা নেই, আমি লগে করে এমনিও লাখ খানিকের মতন টাকা লইছি, আর যদি টাকা প্রয়োজন হয় ওই বাইক ফোন দিলে আব্বারে জানাইলে, ওই জমি জমা আছে তো বেচলে টাকা আয়া পড়বো।
আরে জমি বিক্রি করতে হবে কেন রে বোকা? হ্যাঁ, আমার রক্ত কি শুকিয়ে গেছে? আরে তুই নিশ্চিন্ত থাক, তোর জমি জমা বিক্রি করতে হবে না। তোর কি টাকা লাগে আমাকে বলবি, আমি তোকে টাকা পাঠিয়ে।
না চাচা এমনিতেই না কয়া হুটহাট করে আপনার বাসায় উঠতেছি থাকতেছি, আবার আপনার দানের টাকা দরকার নেই চাচা।
এটা দান নয় রে বোকা, এটা তোর জন্য আমার দোয়া, বুঝলি?
না না চাচা ওই জোয়াই দেন, টাকা পয়সা লাগবে না। ওই চাচা ওই অপারেশনের আগ পর্যন্ত খালি একটু আপনার বাসায় থাকুন, এটাই আর কি।
আরে অবশ্যই থাকবি, অবশ্যই থাকবি, এবারে তো তোদের।
কইছিলাম তোমার
চা খাবি?
কষ্ট গুণ আছে বানাইতে,
আর খাবি কিনা বল।
একটু খাইলে ভালোই।
বোমা, বোমা, এই যে রাশেদ জবাকে একটু দু কাপ চা পাঠিয়ে দাও না।
আমার খিদা লাগছে, দেখো না খাওয়ানোর কিছু আছে
এই তোমার পেটের মধ্যে কি জাহাজ ঢুকছে নাকি?
নি? আবার কি কও, পেটের ভিতরে জাহাজ ঢুকবো কেমনে? পেটের ভিতরে জাহাজ ঢুকবো কে?
তুমি তো সারাদিন খাওয়ানোর উপরেই আছো,
করুম কও, মানে আজ এইরা কোনো কাম কাজ নেই তো, বয়ে থাকতে থাকতে গেলে খিদা লেগে যায়। আর আমি খাইলে কি আমার চাচার কম পড়ে যাবো নাকি? তুমি জানো আমার চাচার মেলা টাকা।
বাসার মানুষজন বিরক্ত হইব না? তারা তো ঠিক মতো আমগুলোকে কথাও কয় না।
কথা না কইলে চলছে। আমরা কি হ্যাঁ কাছে বেড়াইতেছি? আমি এসে আমার চাচার কাছে বেড়াইতে। আর এই বাসার এই যত কিছু আছে সবাই উড়ে বহে যে শফিক চাচার কথা, তুমি জানো এটা?
ও জানি।
তুমি কিছু খাইবা নি? খিদা লাগছে?
না, আমার রুচি নাই।
ওই আমরা একটা কথা শুনছি না, ফিরি দিলে মাইনসে ফিরি আলকাতরাও খায়। তা আমার অবস্থা হয়ে গেছে কি এইরকম, এই যে বয়ে রয়েছে কোনো কাম কাজ নাই তো, ওই খাওয়ানোর কথা খালি চিন্তা করে চোখের সামনে খাওয়ান দেখলে খিদে লেগে যায়।
আমার না ঢাকা ভালোই লাগতেছে।
আমারও ভালোই লাগে, কোনো খাটাখাটনি নাই, খালি জিমাও খাও ঘুমাও, <laughs> মজা।
আমি কিন্তু হানিমুনটা পাওনা রইলাম।
এইটা আমার মনে আছে। হারে মন আর যত যা কিছু পাওনা আছে সব এক লগে দিয়ে দেবো।
তো কি কও,
যাও না দাও না, কিছু বা খাবার জন্য আছে।
দেখতেছ
মিষ্টি আছে নি দেখো তো ফ্রিজে। কি ব্যাপার, তোমার কি শরীরটা খারাপ লাগতেছে?
আমার প্রচুর ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগছে? হ্যাঁ, তোমার তো জ্বর আইতেছে মনে হয়। আচ্ছা খারাপ, আমি তোমার লেগে একটা ব্যবস্থা করতেছি, এটা খেতার দেখি খারাপ। আরে ভাই, আরে ভাই, আরে ভাই,
আরে কি ব্যাপার রাশেদ, এত রাতে সমস্যাটা কি?
আরে ভাই, এই খেতা আছে, খেতে হইব একটা।
হ্যাঁ তা ও কাঁথা কেন? কাঁথা দিয়ে কি হবে?
ওই জবার হঠাৎ করে একটু জ্বর এসে আর কি, একটু খিচুনি দিয়া একটু খেতে দিল আর গাড় একটু ঢেকে দিতাম।
দেখ রাশেদ, এটা তোদের গ্রাম না যে প্রত্যেকটা রুমে রুমে পচা দুর্গন্ধ কাঁথা থাকবে। এখানে শীত গরমে সবাই কম্বল ইউজ করে। তোদের রুমে যে কম্বলটা আছে না, ওটা গায়ে দিতে বল।
মানে ওই কম্বল তো মানে দুইজনের হয় না, একটা মোড়া খেতে হইলে ভালো হইতো আর কি।
এ রাশেদ, ছোটবেলায় পড়িস নাই যে সবার পেটে ঘি হজম হইলেও একটা প্রাণীর পেটে কিন্তু ঘি হজম হয় না? তোরা হচ্ছে সেই প্রাণী। আসছিস তো গ্রাম থেকে, এই বাড়িটাই তোদের সহ্য হচ্ছে না। যা ওই কম্বলটা ইউজ করতে বল।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আর শোন, ভুলের কথাগুলো আব্বাকে বলিস না, ঠিক আছে?
না, এদিকে কনের মতন কথা নেই।
যত সব রাত্রে ঘুম নষ্ট করতে আসছে, যা।
হলো না, একটু কষ্ট করতে হইব। হ্যাঁ গো, বাসায় বলে কোনো খেতা নেই, এরা বলে কি গায়ে দেয় ঘুমায়, বড় লোক মানুষ তো। আল্লাহ বাঁচাইছে, আমরা এমন বড় লোক হইনি, কি কও?
লাগবো না, তুমি আমার পাশে একটু বসে থাকো, দেখবা আমি সুস্থ হয়ে গেছি।
আমি তো তোমার লগেই আছি। শুনো, কালকে তাহলে ডাক্তারের কাছে যাবো, চাচাই তো কইলই একটা ব্যবস্থা করে দেবো, দেখি তাহলে কি হয়।
টাকা পয়সা ঠিকঠাক মতো রাখছো তো?
টাকা পয়সা ঠিকঠাক মতো আছে, টাকা পয়সা কই যাবো, টাকা পয়সা আমি যত্ন করে রাখা দিছি। তুমি একটু ঘুমাও। হ্যাঁ,
আচ্ছা।
কম্বলটার কথা কই কইলো, ঘুমাও তুমি।
অস্থির লাগছে তো, নিতে পারতেছি না আমি একদম। মহারানী আসছে। উফ, টোটালি আমি আর নিতে পারছি না, আমার দমটা আটকায় আসতেছে। গ্রাম থেকে কি সব জিনিসপত্র নিয়ে আসছে, দুই টাকার জিনিস, সব বাবার কারণে। কিছু তো বলতেও পারছি না, পরে যদি বাবা রাগ করে।
তুমি খালি একবার চিন্তা করো, আমার কোনো ফ্রেন্ড যদি এই মুহূর্তে বাসায় আসে, এক মার্কা গেস্ট দেখলে আমার মান সম্মান সব ধুলে মিশে যাবে।
আরে তোমার ফ্রেন্ড রাখো, যদি আমার বাড়ি থেকে কেউ আসে আর ওদের দেখে সবাই তো ছি ছি করবে, জীবনে আমার বাসায় আসতেই যাবে না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি জানি নাম তোমার? জবা। তা ফ্রি ফ্রি হানিমুন কেমন কাটছে তোমাদের?
জি ভাবি ভালো।
এই শাড়িটা তোমার?
হ, আমার বিয়াতে শাড়ি দিছিল, তার মধ্যে এটা একটা।
ছি ছি, এই জঘন্য শাড়ি আমাদের মজনুর মাও পরবে না। কি জঘন্য চয়েস বাবা।
অলিভা, ভালো শাড়ি কিনতে টাকা লাগে, ওদেরকে অত টাকা আছে যে ওরা ভালো শাড়ি কিনবে?
আচ্ছা তোমাদের এই বুদ্ধিটা কে দিছে? হ্যাঁ, আমাদের বাসায় এসে তিন বেলা এসির বাতাস খেয়ে পোলাও কুরমা খাওয়ার।
জি, আমি তো আসতে চাই নাই, উনি বলছে চাচার বাসায় থাকবে, তাই আসছি।
ও, উনি বলেছে। তা উনি যদি তোমাকে এখন বলে ছাদ থেকে লাফ দেওয়ার জন্য, তুমি কি ছাদ থেকে লাফ দিবে?
দরকার হইলে দিমু। ভাবি রাখো তো, ওরা ভালো মন্দ খাইতে আসছে, ওদের একটু ভালো মন্দ খাওয়াই।
আমি তো তাই করেই খাওয়াচ্ছি।
আরে মনে করো ঈদের টাইমে আমরা যে জাকাত দিতাম সেটা এবার অগ্রিম দিয়ে দিলাম, সিম্পল।
আচ্ছা শোনো, আমরা দুজন যে এত কথা বললাম, তুমি যে আমার শ্বশুর আব্বার কাছে বলো না। হ্যাঁ, আমরা জাস্ট ফান করেছি। ফান মানে বোঝো?
আরে কি যে বলো ভাবি, এরা তো ঠিক মতো ইংরেজি বলতে পারে না, নিজের নামই উচ্চারণ করতে পারে না, এরা আবার কি বলবে? হ্যাঁ চলো তো এদের সাথে কথা বলতে রুচিতে বাজে।
তোরা এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাবি।
জামু গা চাচা, আপনারা কেউ যদি না কইতেন তাও এমনিও কালকে সকালেও যাইতাম গা।
কাল সকালে কেন, আজ যাবে, এখনই যাবে তোমরা।
ছি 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 ছি, তোর টাকার দরকার তুই আমার কাছে চাইলে পারতি, আমি তোকে দিতাম, কিন্তু তা না করে তুই মানে আমার পরিবার, আমার আমার সন্তানকে, যাদেরকে আমি মানে আমার আদর্শ এবং সততা দিয়ে বড় করেছি, তাদেরকে তুই মানে চুরির ব্লেম দিচ্ছিস।
আপনি আপনার পোলামায়া করে যেমন ভাবেন এরা আসলে এমন না। এরা কেউই আপনার মতন আদর্শ পায় বড় হইতে পারেনি, কারো ভিতরে কোনো ভালো মন মানসিকতা নেই।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাদের ফ্যামিলি সম্পর্কে ফাটল ধরাতে চাস?
বাবা, এটা ওদের একটা প্ল্যান, যেন তুমি ওদের দেখতে না পারো।
চলো আমরা চলে যাই, আমরা থাকবো না এখানে, চলো।
কি কও, তুমি অসুস্থ অবস্থায় যাইবা?
না, আমি সুস্থ। আমরা তো নাটক করতেছিলাম, ধরা পড়ে গেছি না। চলো চলে যাই। চাচা, যাবার আগে আপনার একটা কথা বলে যেতে চাই। আমরা গ্রামে থাকি বলে অমানুষ না। ও আমার এনে হোটেলে উঠতে ভয় পাইতেছিল, এই কারণে বেহায়া নির্লজ্জের মতো আমার এনে আপনার বাসায় উঠছিল। আমরা আর কোনো দিন আপনার বাসায় উঠবো না। আপনারা ভালো থাকেন। আসো, দাঁড়ায় আছো কেন? আসো, চলো।
দুষ্ট, ও মাই গড, আমি আর পারছি না নিতে।
রাশেদের সাথে যা করলাম তাকে আমি ঠিক করলাম? রাশেদ এ কথা বলে গেল যে আমার সন্তানরা আমার মতো হয়নি। ও কি এমন দেখেছে ওদের মধ্যে যা আমি এত বছরে আবিষ্কার করতে পারিনি? রাশেদ আর জবাকে তাড়ানোর জন্য এটা কি ওদের কারো প্ল্যান ছিল? আমি কি তাহলে একতরফা রাশেদের কথাকে অবিশ্বাস করে ওদের সাথে অবিচার করলাম? একটা অসুস্থ মেয়েকে আমি ঘাড় ধরে ঠেলে বের করে দিলাম। তাহলে আমি কি আমার সন্তানদের চিনতে ভুল করলাম? আমাকে আমাকে প্রমাণ পেতে হবে যে সন্তানদের নিয়ে গর্ব করি তারা কি আসলেই আমাকে মন থেকে ভালোবাসে, নাকি তারা আমার সহায় সম্পদের ভাগ বাটোয়ারার জন্য অভিনয় করে, যে অভিনয় রাশেদের চোখে পড়েছে অথচ আজও আমার চোখে পড়েনি। আরিফ, আরিফ
বাবা,
আয় বস।
বাবা ডেকেছো?
হুম, শোন, আমি এই কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি। হ্যাঁ, তো আমি চেক বইয়ে সই দিয়ে রেখেছি, তোরা তোদের প্রয়োজন মতো ব্যাংক থেকে টাকা তুল।
বাবা কোথায় যাবা, কতদিন থাকবা?
এই তো মাত্র দুদিনের জন্য চলে আসবো।
কি বলছেন বাবা, দুই দিনের জন্য আপনি বাইরে যাবেন? আমরা কি করে থাকবো বলেন তো?
আরে বৌমা, তুমি মন খারাপ করছো কেন? মাত্র তো দুদিন, দেখতে দেখতে চলে যাবে। তুমি কিন্তু অলিভার যত্ন নেবে, হ্যাঁ? আর লেখাপড়ার জন্য এত চাপ দিও না মেয়েটাকে, মানে এত লেখাপড়ার চাপ দিলে তো অসুস্থ হয়ে যাবে। তাহলে তোরা থাক, আমি উঠি।
দাঁড়াও, তোমার জুতাটা একটু পরিষ্কার করতে।
আরে পাগল, আমি জুতো পরিষ্কার করেছি, লাগবে না। শোন, আমার না নিজেকে অনেক ভাগ্যবান মনে হয় যে খুব সুন্দর একটা ফ্যামিলি তোরা আমাকে উপহার দিয়েছিস। সত্যি, মানে আমার মনে হয় যে সবার কপালে কি এত সুন্দর ফ্যামিলি জোটে? জোটে না। ঠিক আছে, আমি উঠি।
বাবা, বাবা তুমি তো আমাদের সব, তোমাকে ঘিরে কিন্তু আমাদের বেঁচে থাকা।
এই তো, তোরাও তো আমার সব। ভালো থাকিস তোরা।
হ্যাঁ বাবা, ভালো থাকবে।
কোনো অসুবিধা হবে না, গেটটা লাগিয়ে দে। ড্রাইভার আছে তো নিচে না?
হ্যাঁ বাবা।
সিগনেচার করে দিয়েছে বাবা, মাই গড।
চাচা আপনি হঠাৎ করে আপনি আমাকে এই বাসা চিনলেন কেমনি?
আমার ম্যানেজার আসলে তোমাদের ফলো করেছিল, আমি বলেছিলাম তোমাদের গন্তব্যটা জেনে। আচ্ছা রাশেদ, আমি তোমাদের এই এইখানে যদি কিছুদিন থাকি আমাকে থাকতে দেবে?
আরে চাচা আপনি এটা কি কইলেন? আপনি আমাকে এই জায়গায় থাকবেন, এটা তো আমাকে লেগে সৌভাগ্য চাচা। চাচা আপনি তাহলে বহেন, আমি আপনার লেগে ঠান্ডা পানি আনি।
চলো একটু বারান্দাটার দিকে যাই।
আচ্ছা, পনেরো দিন কিন্তু হয়ে গেছে, বাবার কিন্তু কোনো খবর নেই।
কি জানি কি হয়েছে।
এই, আমার তো মনে হয় মারা গেছে।
স্বাভাবিক। আমি কি করব?
আমি কি তাদের সাথে ফাইট করব? এটা কি সিনেমা না?
টাকাগুলো এখন।
ভাইয়া, ভাই আমার
টাকা লাগবে? নে, নিয়ে যা, হিসাব করে খরচ করিস।
আরে কিসের হিসাব করে খরচ করবি? তোর মনের ইচ্ছা মতো খরচ করবি, মন খুলে চা শিখে দে।
Thank you ভাবি।
Welcome.
ওটা কি গণা শেষ?
হয়েছে, চলে দাও।
জি ভাইয়া, হ্যাঁ নিব নিব, আরে কোনো অসুবিধা নেই। আসলে বাবার ফোনটা অফ তো, না না থানায় জানাইনি, আর দেখি না কিছুদিন জানাবো। আরে বাবা আপনি টেনশন করতেছেন কোনো কোনো অসুবিধা নেই, নিব বলছি তো। আরে বাবা দরকার পড়লে ফ্যাক্টরি বিক্রি করে দেবো, এখন তো সবকিছু আমার, আমি তো মালিক, তাই না? হ্যাঁ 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 আচ্ছা রাখছি।
ভাইয়া তিন লাখ টাকা দাও।
তিন লাখ টাকা? সেদিন না তুই এক লাখ টাকা নিলি, তুই এত টাকা কি করিস?
ক্যাসিনো খেলবো, তোমার কোনো সমস্যা?
হ্যাঁ আমার সমস্যা আছে, এতদিন বাবা ছিল, বাবার টাকা নষ্ট করতি ঠিক আছে, বাট এখন আমার টাকা, আমি তো আমার টাকা নষ্ট করতে দিব না।
অলিভা, তুমি কিন্তু রাশেদের এক লাখ টাকা চুরি করেছিলে, সেটা তুমি নষ্ট করেছো। তুমি কি মনে করছো আমরা টাকার গাছ লাগিয়েছি? তোকে চাল আমরা দিয়ে দিব?
ভাবি টাকা চুরি আইডিয়া কিন্তু আমার ছিল না, তোমার ছিল। আমাকে যদি তিন লাখ টাকা না দাও না, আমি পুলিশকে কি সব বলে দেবো। আর আমার বাবা বাসা নাই, তোমরা বাবার টাকা দিয়ে ফ্ল্যাট কেনার চিন্তা করতেছো, ফুর্তি করতেছো?
আমার তো মনে হয় বাবাকে তোমরা দুজন মিলে গুম করছো।
একদম চুপ।
আর একটা দাও, দাঁড়িয়ে আছো কেন? আর একটা চড় বসাও।
বাবা কোথায় গেছে, কি করতে গেছে সে তো আমি জানি না, আমার জানার দরকার নাই। বাবা বেঁচে আছে নাকি মরে গেছে সেটাও আমার জানার দরকার নাই। আজকে থেকে তুই বাইরে যেতে পারবি না, বাসায় থাকবি। চল।
আমি কিন্তু পুলিশকে সব বলে দিব।
বাবা রাশেদ, নে টাকাটা ধর, এটা দিয়ে বৌমার অপারেশনের কাজটা শোন। আর আমি যে টাকাটা দিয়েছি না, এটা বলার দরকার নেই কাউকে। আর এটা তো আসলে তোদেরই টাকা। মনে কর আমার বাড়ি থেকে যে টাকাটা চুরি হয়েছিল, এটা সেই টাকা।
চাচা, যা হবার তো হয়েই গেছে, এসব কথা বাদ দেন না।
তোরা অপারেশনের পর গ্রামে চলে যা। এই শহরের মানুষের মানুষ নেই। এই ইট পাথরের জঞ্জালের ভেতর তাদের এই যে হৃদয়টা হারিয়ে গেছে।
চাচা আপনি আমগো এই জায়গায় আসিলেন, আপনি তো ঠিকঠাক মতো আমরা যত্ন নিতে পারি না। জবাব যে আপনারা কিছু রাইন্দা খাওয়াইবো এটাও তো পারলো না।
না না, তোরা তোরা আমাকে যা দিয়েছিস সেটা হচ্ছে খাঁটি ভালোবাসা এখানে। আর আমার ছেলে, ছেলের বউ আমার মেয়েটাকে বন্দি করে রেখেছে। আর মেয়েটা জুয়ায় আসক্ত, অনলাইন ক্যাসিনো। ওদের ভালোবাসাটা ছিল কৃত্রিম, মেকি তোদের তোদের মতো না।
থাক চাচা, আপনি এটা হুদাই দুঃখ পান।
না, এখন থেকে আর দুঃখ করবো না। দুঃখ করবো কেন? আজ থেকে তুই আমার সন্তান, ও আমার ছেলের বউ। আমি দুঃখ করবো কেন? কোনো দুঃখ নেই।